একদিন এক খেজুর গাছের নিচে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে গল্প করছিলেন। ঠিক এমতো অবস্থায় দূর থেকে একজন যুবক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত ইশারা করলেন এবং বললেন, আপনারা আমার জন্য অপেক্ষা করেন, আমি আসছি আপনাদের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, ওই যুবককে হাত ইশারা করলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যুবককে তো আমরা কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করি, উনি আসুক। দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন। কিছুক্ষণ পর ওই যুবক আসলো, এসে বলছে, হে আল্লাহ রসুল, আমি আপনার হাতে একদিন কালিমা পড়ে মুসলমান হয়েছিলাম অনেক দিন আগে। আজকে আপনার উদ্দেশ্যে আমার যাত্রা করা, আপনার কাছে আমার আশা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিসের জন্য এসেছো আর আমার কাছে কি চাও বলো। ওই যুবক বলল, হে আল্লাহ রসুল, আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দান করেছেন, এমনকি আমার স্ত্রী আছে চারজন, আমার সন্তানাদি আছে আটজন। আলহামদুলিল্লাহ আমি সুখে খুব জীবনযাপন করছি, আমার জীবনে দুঃখ বলতে কিছু নেই, কিন্তু আমার কিছু কিছু দোয়াগুলো কবুল হচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি, অনেক দোয়া করে যাচ্ছি, কোনোভাবেই আমার দোয়াগুলো কবুল হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি হারাম উপার্জন করো? হ্যাঁ, আমি কিছু টাকা হারাম উপার্জন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি হারাম উপার্জন করো আর এই হারামগুলোকে তুমি বেঁচে থাকো আর দোয়া করতে থাকো, তোমার দোয়া কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। তুমি আগে তোমার জীবন থেকে হারাম বাদ দাও, তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করো আর তোমার দোয়াগুলো কবুল হবে। ঠিক এমতো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে কিছু নসিহত করেছিলেন এবং বলেছিলেন, এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে তুমি দোয়া করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো কবুল করবেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে কোনো নামাজের পরে চারশত নিরানব্বই বার তুমি এই দোয়াটি পাঠ করবা। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে দুরূদ শরীফ পাঠ করবা একশো বার, ইস্তিগফার পড়বা চারশত নিরানব্বই বার। পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবা। আর দোয়া করার সময় অবশ্যই নিজের গুনাহের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবা এবং ধারণা রাখবা যে যে গুনাহটার জন্য বা যে পাপটার জন্য তুমি আল্লাহ তাআলার কাছে চাচ্ছ ওইটা যেন আর তুমি কোনো সময় না করো, আর যে জিনিসটার জন্য তুমি চাচ্ছ ওই জিনিসটা যেন হালাল পন্থায় হয়, আর ওই জিনিসটা পেয়ে যেন তুমি রবের দরবারে শত কোটিবার শুকরিয়া আদায় করো, এরকম ধারণা নিয়ে আল্লাহ তাআলার কাছে তুমি দোয়া করবা, তাহলে তোমার দোয়াগুলো কবুল হবে ইনশাআল্লাহ। আমরা এই হাদিস থেকে এতটুকুই শিক্ষা পেয়েছি যে এই অনুপাতে যদি আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে আমাদেরকে এই দুনিয়া ও আখেরাতে উত্তম জাযা ও খায়ের দান করেন, আমিন।